আজকে Prafullachandra Sen medical college and হসপিটালে আমরা এসেছি। আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, কাকতালীয়ভাবে আজকে তার মৃত্যুদিন। শুধু আমাদের বাংলাবাসীর কাছে নয়, আজকে সারা দেশের কাছে এটা আমাদের গর্বের দিন যে এমন একজন জ্যোতিষ্মান ব্যক্তিত্বপূর্ণ ডাক্তারকে আমরা আমাদের এই বাংলায় পেয়েছিলাম। সেই দিনটি ডক্টরস ডে হিসাবেই পালন করা হয়ে আসছে। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে Prafullachandra Sen medical college and হসপিটালে এসেছি। যারা দ্বিতীয় দেবতা, ভগবানের পর ঈশ্বরের পর যারা জীবন দেবতা, সেই ডাক্তারবাবুদিকে আমরা আজকে বরণ করে নেব আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে। এখন মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর রমাপ্রসাদ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছি। চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন সুকৃতি ম্যাডাম। উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছেন শেফালি ম্যাডাম। পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন কাকলি ম্যাডাম। কলম দিয়ে বরণ করে নিচ্ছেন সুজাতা ম্যাডাম। আমাদের একটি প্রীতি উপহার তুলে দিচ্ছেন সোমা ম্যাডাম। মিষ্টান্ন দিচ্ছেন আমাদের রিনা ম্যাডাম। আমি সহকারী প্রধান শিক্ষক এবং শঙ্করবাবু আমরা স্যারকে মানপত্র একটু তুলে দিচ্ছি।
এরপর আমরা ডক্টর সুব্রত ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন সুপ্রীতি ম্যাডাম। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন সুজাতা ম্যাডাম। শঙ্খধ্বনি এবং করতালিতে একটা সুন্দর মহেন্দ্রক্ষণ পুষ্প দিয়ে বরণ করছেন আমাদের শেফালি ম্যাডাম। রিনা ম্যাডাম কলম দিচ্ছেন, গিফট তুলে দিচ্ছেন আমাদের সোমা ম্যাডাম, মিষ্টান্ন তুলে দিচ্ছেন আমাদের কাকলি ম্যাডাম, মানপত্র গোপীবাবু আসুন, শনিবাবু আমাদের পরিচালন কমিটির সদস্য সহ আমরা ছোটবাবু আসুন, ডাক্তার আসুন, ডক্টর সৌরিশ চ্যাটার্জিকে বরণ করে নিচ্ছি, আর শুভদীপ ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। এখন চন্দ্র দিয়ে বরণ করেছেন সুপ্রীতি ম্যাডাম, উত্তরীয় দিয়ে বরণ করেছেন সুজাতা ম্যাডাম, কলমটা কি কলমটা আচ্ছা পুষ্প দিয়ে বরণ করেছেন শেফালি ম্যাডাম, কাকলি ম্যাডাম কলম তুলে দিচ্ছেন, রিনা ম্যাডাম স্মৃতি উপহার তুলে দিচ্ছেন, মিষ্টান্ন সোমা ম্যাডাম তুলে দিচ্ছেন, মানপত্র স্কুলের পক্ষ থেকে ডক্টর হাতে তুলে দেওয়া হচ্ছে। এরপর আমরা আমাদের আরামবাগ হাই স্কুলের কৃতি ছাত্র ডক্টর সৌরিশ চ্যাটার্জি, আমাদের আরামবাগ স্কুল প্রতি বছরই অনেক ডাক্তার উপহার দেয় সারা বাংলা তথা দেশে। সৌরিশবাবু তাদের মধ্যে একজন অত্যন্ত সুচিকিৎসক নয়, মানুষ হিসাবে আমাদের গর্ব যে আমাদের একজন ছাত্র যে এত মিষ্টভাষী, মানুষকে এত ভালোবেসে চিকিৎসা করে। আমরা এখন সেই সৌরিশবাবুকে বরণ করে নিচ্ছি। আচ্ছা, চন্দন দিয়ে বরণ করে নিচ্ছে বন্ধুকে সুপ্রীতি ম্যাডাম, সুজাতা ম্যাডাম উত্তরীয় দিন, রিনা ম্যাডাম পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন, কলম তুলে দিচ্ছেন।
উপহার কাকলি ম্যাম, ম্যাম।
মানপত্র তুলে দিচ্ছি। আমাদেরই কৃতি ছাত্র, আজকে আমাদের ভালো লাগছে যে মাস্টারমশাইরা যখন তাদের ছাত্ররা একটা জায়গায় যায় তখন এটা আমাদের অত্যন্ত গর্ব হয়। আচ্ছা, আমাদের এখানে একজন ডাক্তারবাবু আছেন, আমাদের উত্তরীয় একটু ফুল নিয়ে আসুন, এখানে বরণ করে নেবো ডাক্তারবাবু। সারা হয়েছে। আরামবাগ মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব আমাদের এটিএল ল্যাবের উদ্বোধনেও গিয়েছিলেন। অত্যন্ত ভালো মানুষ, আমাদের স্কুল দরদি শিক্ষাবিদ বলতেই চলে। তো আমরা আজকে তার এই অনুভূতির কথা একটু শুনে নেব।
ডাক্তার হিসেবে সত্যি আজকে নিজেদেরকে গর্বিত লাগছে। আর মানুষের আশীর্বাদ, আমি সমস্ত ডাক্তারকেই বলি, এটাকে মানে চেয়ে নিতে হয় না, এটা স্বতঃস্ফূর্ত হওয়াই উচিত এবং এটাই আমাদের কাজ। এই কাজটা করলেই কিন্তু আমরা এই জিনিসটা পাবো, এটাই আমার সবার কাছ থেকে। আর আপনাদেরকে ধন্যবাদ জানাবার সত্যি কথা আমি বলবো না, সত্যি ভালো লাগছে এরকম একটা উদ্যোগ আপনি নিয়েছেন এবং আপনার যে টিম, আমি ওখানে গেছি, আমি দেখেছি সত্যি টিম হিসেবে কাজ করলে কতটা সাফল্য পাওয়া যায় সেটা আপনিও দেখিয়েছেন, আমিও সেটা চেষ্টা করি এখানে। আর সাংবাদিক বন্ধুরা এরা তো আছে, এরা আমাদের সঙ্গে সবসময় থাকেন। আর আমারও পুরো টিম এখানে একইভাবে আমরা কাজ করার চেষ্টা করি। আমাদের পরিষেবাটা তো এত ব্যাপ্তি, যেটা মানুষের কাছে যাওয়ার এই যে একটা সুযোগ, সবাই এই অপরচুনিটি পায় না, ডাক্তাররাই একমাত্র সবথেকে সেই জায়গাটা আছে যেটা চাইলে অনেক কিছুই করতে পারে। সেই জিনিসটা যদি আমরা সবাই, শুধু ডাক্তার কেন, সব মানুষের মধ্যে এটা থাকা উচিত আমি মনে করি, এবং সেটাই হওয়া উচিত এবং সেটাই হচ্ছে, যার ফলে আজকে আমাদের দেশ, আমরা বাঙালি হিসেবে গর্বিত। সকলকে আরও একবার ধন্যবাদ জানালাম আজকে এই মহান দিনে, কারণ এখানেই একজন ডাক্তারবাবু যার জীবনী, যার জন্মদিন আজকে আমরা পালন করছি। এবং আমার মনে হয় ভারতবর্ষে যেটা সেই উনিশশো একানব্বই সাল থেকে এবার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এটাকে স্বীকৃতি দিয়েছে যে ডক্টরস ডে, এবং ডক্টরস ডে এটা আমাদের বাঙালি হিসেবে আমাদের একজন ডাক্তারবাবু ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন আমরা পালন করতে পারছি, এটা আমাদের সবারই একটা বিরাট গর্বের বিষয়। সকলকে আরও একবার ধন্যবাদ।
থেকে সম্মানীয় প্রিন্সিপাল সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমরা এখানে তাকে সম্মানিত করতে পেরে আমাদেরও ভালো লাগছে। আমাদের বিভিন্ন অনুষ্ঠানে সবসময় যাকে আমরা পাই, নামে শিশু ডাক্তার কিন্তু ব্যবহারটিও শিশুর মতো, ডক্টর সুব্রত ঘোষ, তার কাছেও আমরা দু একটি কথা শুনে নেব।
নমস্কার। আপনারা যে আমাদের এই যে সম্মাননা প্রদান করলেন তার জন্য আরামবাগ হাই স্কুলের আমাদের আমার খুব প্রিয় মানুষ বিকাশবাবু, আমাদের বাবু আছেন, অন্যান্য যারা আছেন, আমাদের শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা অশিক্ষক, যারা আছেন, শিক্ষক কর্মচারী যারা আছেন, এবং প্রত্যেককে এবং পরিচালন সমিতির পক্ষ থেকে আমাকে যে সম্মাননা প্রদান করা হলো তার জন্য আমরা কৃতজ্ঞ, ধন্য এবং আপনাদেরকে সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার। আরো জোরে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার এবং অভিনন্দন জানাচ্ছি যে আজকে একটা আমাদের কাছে একটা বিশাল দিন। যে মানুষটা দেখিয়ে গেছিলেন যে চিকিৎসা করতে গেলে, একজন মানুষের সেবা করতে গেলে, তিনি একাধারে চিকিৎসক ছিলেন এবং একাধারে রাজনীতিবিদ ছিলেন, তিনি মুখ্যমন্ত্রীও হয়েছিলেন। মানে ওনার যে ব্যাপ্তি, মানে মহাসাগর, ওনার সম্পর্কে বলার ধৃষ্টতা আমার নেই। মানে উনি এমন একটা, মানে উনি ধরাছোঁয়ার বাইরে, কিন্তু উনি দেখিয়ে গিয়েছিলেন কিভাবে শিক্ষা, সংস্কৃতি, শিল্প সব জায়গাতেই ওনার ব্যাপ্তি ছিল এত ভালো যে উনি পশ্চিমবাংলাকে গড়ে গেছিলেন এবং তার হাত ধরেই আজকে অনেক কিছু হচ্ছে। এবং তিনি যে একজন ভালো চিকিৎসক ছিলেন সেটা তো আমরা সবাই জানি, একজন ভালো মানুষও ছিলেন। আত্মের সেবায়, মানুষের সেবায়, দরিদ্রের সেবায় তিনি কাজ করে গেছেন। আর আপনারা যারা আজকে সকালে এসেছেন প্রত্যেককে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার, প্রণাম জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদেরকে আশীর্বাদ করুন যে আমরা যে কাজ করার যে সুযোগ পেয়েছি, আমার প্রিন্সিপাল স্যার বললেন যে মানুষের কাছে মানুষকে দেখার যে সুযোগ, এটা কিন্তু অনেক পুণ্যের ফল। আপনারা আমাদের উপর ছেড়ে দেন, আপনাদের জীবনটাকে ছেড়ে দেন যে আমরা এই যে ডাক্তার, মানে কোনো ডাক্তার কিন্তু কখনো চায় না যে তার পেশেন্টের ক্ষতি হোক, পেশেন্ট মারা যাক। ডাক্তাররা বলে ডাক্তারের ভুলে যাচ্ছে, কিন্তু এটা কখনো ঠিক নয়। তাহলে কিন্তু রোগ কি হবে না, অসুস্থ কি মানুষ হবে না? তাহলে তো ডাক্তারদের বাড়ির কেউ মারা যেত না এবং ডাক্তারদের কারো রোগ হতো না। সুতরাং সেইভাবে আপনারা তো সমাজ গড়ার কারিগর, আপনাদের থেকে আমরা শিখেছি। আর শিক্ষক হচ্ছে সবার উপরে, মা বাবার পরে শিক্ষকের স্থান। সুতরাং সেটাকে আমরা পালন করে চলেছি। আপনারা হচ্ছেন সমাজের একটা ধারক বাহক। আপনাদের কাছ থেকে প্রচুর ছেলেমেয়েরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, সমাজে ভালো মানুষ। আপনারা, আমাদের রিকোয়েস্ট, আপনারা ভালো মানুষ তৈরি করুন। ভালো মানুষ তৈরি করলেই দেখবেন সমাজ আরও উন্নতি এগিয়ে যাবে। যাই হোক, প্রত্যেককে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার আবার জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আছেন, আমরা তাকে চন্দন পুষ্প বরণ করে নিচ্ছি। ওনার নামটা স্বরূপবাবুকে, ডক্টর স্বরূপবাবুকে আমরা বরণ করি।
স্বরূপবাবু গেছিলেন আপনাদের আপনাদের ইয়েতে গেছিলেন।
হ্যাঁ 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 আমি জানি। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সুজাতা ম্যাডাম, পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন শেফালি ম্যাডাম, আর আমাদের মিষ্টান্ন দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা ম্যাডাম, কলম দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রীনা ম্যাডাম। আর আমাদের যে ওই ইয়েগুলো প্রীতি উপহারটা তুলে দিচ্ছেন কাকুলি ম্যাডাম। আচ্ছা, আমাদের যে ইয়েটা আছে, ওই কি বলে গোলাপগুলো আছে, সেগুলো স্টাফে দিয়ে একটা করে দিন।
ওই
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।